কলে কাজ করতে এসে বসে পড়েছি বন্ধুরা। দারুণ হাওয়া দিচ্ছে। বসে আছি পথ চেয়ে। কি এবার জল চলে যাবে, যাই কাজকর্ম করি। আজ একটু বেরোবো, তাই চলে এলাম চারটের কলে। এখন প্রায় জল যাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে বিকাল। বসে পড়েছি, শরীরটা আজকে ঠিক ভালো লাগছে না, কি জানি কেন এক একদিন শরীর এরম লাগে। যাই ঝটপট কাজগুলো করে নিই।